দেখুন, ইচ্ছে যখন হয়েছে আলুর পরোটা খাওয়ার, তখন আর কিছু বলার নেই। এই বৃষ্টিতে বাইরে গিয়ে খেতে পারবো না বা লোককে দিয়ে আনাতেও পারবো না, তাই কাজ কী করলাম, নিজেই বাড়িতে বানিয়ে ফেললাম। তো এইভাবে করলে সময়টাও বাঁচবে, আপনার মনটাও ভরবে। কী করবেন, একটা জায়গায় পাঁচশো মতন আটা এবং ময়দা মিশিয়ে নিন, তাতে হালকা করে তেল দিয়ে জল দিয়ে ভালো করে ঠেসুন। ঠেসতে ঠেসতে যখন আটাটা খুব ভালো রকম মাখা হয়ে আস্তে আস্তে হয়ে যাবে, তখন তাতে হালকা করে জোয়ান মেশান। জোয়ান মিশিয়ে ভালো করে দলাই মশলাই করুন। ঠিক দেখছেন যেভাবে আটার দলাই মশলাই চলছে, ভালো করে মশলাতে থাকুন। নিজের কোনো শত্রুর প্রতি যদি কোনো রাগ থাকে না, বা যদি কারোর প্রতি রাগ থাকে, তাকে যদি পেঁয়াতে ইচ্ছে করে, এই আটাকে মনে করে নিন, খুব ভালো করে পেঁদিয়ে যান, দেখবেন আটা নরম হয়ে গেছে। নরম যখন হয়ে গেছে তখন ভালো করে নেচি করে নিন। আমি ছটা মতো নেচি করে নিয়েছিলাম আন্দাজ বুঝে। তার মধ্যে আলুর পুর ভালো করে দিয়ে ওপরে টুকরো টুকরো চিজ দিয়ে দিলাম। আহ, টেস্টটা যা হয়েছিল না, দেখার মতন। আমার তখনই লোভ লাগছিল, কিন্তু না, কাঁচা কাঁচা খেলে কি কেমন লাগবে, তাই জন্যে আলুর পুর দিয়ে চিজ দিয়ে ভালো করে আগে বানিয়ে নিলাম। ঠিক এই হাম যেমন বানাচ্ছে। দেওয়া যখন হয়ে গেল, এই পিঠে করার মতন ভালো করে ডাউটা বেঁকে নিয়ে এরম একটা ভালো বড় দেখে নেচি করে নিলেন। নেচিটা হয়ে যাওয়ার পর এটা কিন্তু মাথায় রাখতে হবে, একে গায়ের জোর দিয়ে বেললে চলবে না। জোর যখন দেখাবেন দেখবেন পুরো ভেটকে গেছে। তাই কী করতে হবে, হালকা করে বেলতে হবে, ঠিক যেন বড় দেখে রুটির মতন দেখতে হয়। তাই এই সুকাজটা আমি গিন্নিকেই করতে বললাম, কারণ একটু গায়ের জোর বেশি তো, ঠিকরে যেত। ও সযত্নে বেললো ভালো করে। বেলা কমপ্লিট। বেলা কমপ্লিট হয়ে গেলে ভালো করে দুদিকে সেঁকে নিন। ঠিক যেভাবে আগে রুটি সেঁকে ভালো করে সেঁকে নিয়ে যখন বেশ কড়া কড়া হয়ে আসে, তারপর ওপরে ভালো করে ঘি দিয়ে ভাজুন। একদম মুচমুচে তুলে খেতে হয়ে যাবে। দেখুন, এরমভাবে যদি বানান তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি, কোনোদিন হোটেলে যেতে হবে না। বেকার দাম দিয়ে, বেশি দাম দিয়ে জিনিস কিনে না খেয়ে বাড়িতে বানিয়ে খান। সুস্বাদু, টেস্টি এবং স্বাস্থ্যকর। আর শুধু পরোটা খেলে তো হলো না, তার সঙ্গে চাটনিটাও লাগবে। তাই কী করলাম, এখনকার ট্রেন্ডিং একটা চাটনি চলেছে, টমেটোর চাটনি। টমেটো এক দুখানা টমেটো বড় করে কাটা, তার সঙ্গে রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাচ নাড়া, প্রয়োজন মতো নুন। যখন ভালো করে নাড়া হয়ে গেল তখন ঠিক এই প্রোডাক্টটা নামালো। এই হচ্ছে আমাদের রাত্রের মেনু।
রান্না শেষ, এবার শুধু খাওয়ার অপেক্ষা। সত্যি কথা বলতে কি, খাওয়ারই অপেক্ষা ছিল। আমার তো যা সুন্দর লোভ লাগছিল এবং যা পেটে ছুঁচে ধরেছিল ঠিক তস হয়েছিল না। ভিডিওটা হয়ে গেল, পেটে চালান হয়ে গেল। আপনিও চেষ্টা করে দেখুন কেমন লাগলো, অতি অবশ্যই জানাবেন। আমরা কিন্তু অপেক্ষায় রইলাম আপনার কমেন্টের জন্যে। এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।